দুনিয়ার ব্যাপারে 100-তে 100, 16-তে 16 বুঝি যে 16 আনার ভিতরে 16 আনাই হতে হবে। কাপড় চোপড়, চলাফেরা, কেনাকাটা, যা কিছু আমাদের দৈনন্দিন জীবনে যে আমাদের প্রয়োজনগুলো হয়, সেই ক্ষেত্রে আমরা খুব সেন্সিটিভ এবং সেন্সিয়ার, খুব কেয়ার, খুব সতর্কতা অবলম্বন করি। কিন্তু আখেরাতের বিষয় যখন আসে তখন আমরা বলি যে এটা হুজুরদের কাজ, এটা আলেম ওলামারা বুঝবে। আখেরাত, কবর, পুলসিরাত, এটা কিয়ামত, এটা হুজুরদের দায়িত্ব, এটা হুজুরা বুঝবে। এটা বললে কি আমি আপনি কি ছাড়া পাবো ভাবছেন? আমি আপনি কি পার পেয়ে যাব? কোরআনে আসেন, কোরআন বলছে আহসিবান নাস আইয়ুতরাকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনে বলছেন আহসিবান নাস, মানুষ কি ধারণা করে, মানুষ কি মনে করে, আইয়ুতরাকু, তাকে ছেড়ে দেওয়া হবে। আইয়াকুল আমান্না, সে শুধু কিয়ামতের দিন বলবে যে হে আল্লাহ আমরা ঈমান আনছি। ওয়াহুম লা ইউতরাকুন, তাকে কি কোনো পাকড়াও করা হবে না? তাকে কি এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? তার মানে আমরা যে যে লেভেল, যে স্তরে, যে পর্যায়ে আছি, প্রত্যেক পর্যায় থেকে আমরা সকলে কি দায়িত্বের মধ্যে আছি, জবাবদিহিতার মধ্যে আছি। এটা থেকে বের হওয়ার কিন্তু সুযোগ আমাদের নাই। আমরা যারা মসজিদ পরিচালনা করছি, মসজিদ পরিচালনার কমিটি থাকে, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার থাকে। আমরা যারা মুসল্লি যারা আছি, আমাদের মুসল্লিদের কাজ কি? তাদের দায়িত্ব হচ্ছে কমিটিকে সহযোগিতা করা। ইমামের কাজ হচ্ছে যত সময় নামাজ পড়া। মুসল্লিদের কাজ হচ্ছে মসজিদে সহযোগিতা করা। স্টেপ বাই স্টেপ সবাই দায়িত্বের ভিতরে আছে, বাইরে কিন্তু কেউ নাই। আবার মসজিদের যিনি মোতাওয়াল্লি, সভাপতি, তার কাজ হলো মসজিদের সার্বিক পরিস্থিতি কি করা, তদারকি করা। আমরা যারা পিতামাতা যারা আছি, যারা অভিভাবক হিসেবে যারা আছে, তাদের কাজ কি? সন্তানকে দেখভাল করা, মানুষের মতো মানুষ করা, সুনাগরিক হিসেবে তাদেরকে গড়ে তোলা, দিন শিক্ষা দেওয়া। যদি এই দিন শিক্ষা দিতে ব্যর্থ হয়, তাহলে কোরআন বলছে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের দিন, সেই দিন বান্দার সম্পদ এবং সন্তান কোনো কাজে আসবে না। সন্তান এবং সম্পদ কোনো কাজে আসবে না যদি আমার আপনার সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে না পারে। আপনি এখন অসুস্থ হবেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে যদি মানুষ করতে পারেন। আর যদি মানুষ না হয়, জেনারেল লাইনে পড়াইছেন, দুনিয়াবি শিখাইছেন, আপনি অসুস্থ হবেন, সাথে সাথে সে উকিল নিয়ে আসবে, কখন জানি মরে যায়, কখন যাতে যেন মরে যায়, সম্পত্তিটা তাড়াতাড়ি লিখে নিতে হবে।
এই জন্য আপনি আমি অসুস্থ হলে যাতে আপনার সন্তান ডাক্তার না নিয়ে এসে যাতে আলেম নিয়ে আসে, আলেম এসে যাতে দোয়া করে দেয়, তাকে তার তাহলিল যাতে করায়, তাকে যাতে তালবিয়া পাঠ করায়, মানে সে যাতে কালিমা পাঠ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে। আর জেনারেল শিক্ষিত পড়াইলেন, ইউনিভার্সিটি কলেজ পড়াইলেন, স্কুল কলেজে পড়াইলেন, সে তো আর এগুলো বুঝবে না কিছুই। আমরা তো সবাই চাই যে আমি যদি মারা যাই আমার জানাজা কে পড়াবে? আমার সন্তান। আমি মারা গেলে আমার লাশটা আমার সন্তান, আমার লাশ কাঁধে নিবে কে? আমার সন্তান। আমি যদি মারা যাই আমার অর্জিত যে সম্পদগুলো, সেই সম্পদ যাতে আমার সন্তান সঠিকভাবে ব্যয় করতে পারে, এরকম সন্তানই তো আমরা চাই। এই যে বর্তমান সময়, এখন যে সময়টা আমরা অতিক্রম করছি, এই সময় আপনি দেখেন সম্পদের জন্য ছেলে তার বাবাকে মেরে ফেলতেছে নির্দ্বিধায়, নিঃসংকোচে, একদম নিঃসন্দেহে নির্দ্বিধায় মেরে ফেলছে। একবার তার সন্তান, একজন ছেলে তার বাবাকে গলায় রশি বেঁধে, বাবা হয়তো ভুলভাল কিছু বলে ফেলছে, আর আমাদের পারিবারিক জীবনে যতগুলো কারণে অশান্তি তৈরি হয়, সমস্যা তৈরি হয়, তার ভিতরে একটা কারণ হচ্ছে যে বাবা মা বৃদ্ধ বয়সে উপনীত হওয়া। শেষ বয়সে যখন পিতা মাতারা থাকেন, তারা কিন্তু অনেক কথা ভুলভাল বলে ফেলে। এই জন্য তাদের কথাগুলো বলার কারণে অনেক সময় ফ্যামিলিতে সমস্যা তৈরি হয়। এই জায়গাটাতে আমরা সন্তান যারা আছি, আমাদের কিন্তু ব্যালেন্স করতে হবে, সমন্বয় করতে হবে, সমঝোতা করতে হবে। যদি এই পরিস্থিতি আমরা ধৈর্যের পরিচয় দিতে না পারি, তাহলে কিন্তু আমি সংসার দুনিয়াও হারাবো, আখিরাতও হারাবো। আর পিতামাতার খেদমতের ব্যাপারে আপনারা ইতিপূর্বে অনেক আলোচনা শুনেছেন। এক সাহাবী এসে বললেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মন চায় আমি জিহাদে যাব। কোথায় যাবে? জিহাদে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাড়িতে কি তোমার বাবা মা আছে? সেই সাহাবী বললেন যে আছে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জিহাদে যাওয়া দরকার নেই, তুমি কি করো, তোমার বাবা মার সেবা করো। আজকে 2025 সালের বর্তমান বাংলাদেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা দিন দিন বাড়ছে না কমছে বলেন তো? কমছে না বাড়ছে? তাহলে শিক্ষিতর হার তো প্রতি বছরই বাড়ে, আমরা দেখি পত্রিকায়। তাহলে শিক্ষার হার যদি বাড়ে তাহলে তো বৃদ্ধাশ্রমের সংখ্যা কমার কথা, এটা বাড়তেছে কেন বলেন তো? এটা বাড়ার কারণ হচ্ছে তাদের যে নীতি নৈতিকতা, যে শিক্ষাটা, দিনই যে শিক্ষাটা, আল্লাহর ভয়, নবীর জীবনী তাদেরকে শিক্ষা না দেওয়া, এটা হচ্ছে মৌলিক কারণ, আর দ্বিতীয় কোনো কারণ নেই। কোনো ব্যক্তির মাঝে, কোনো মানুষের ভিতরে যদি কোরআন হাদিস সে চর্চা করে, সে যদি স্টাডি করে, পড়াশোনা করে, তার ভিতরে আল্লাহর ভয় ঢুকে, তাহলে সে তার পিতামাতাকে সম্মান করবে।